মাসালা হলো নফল নামাজে যদি আপনি থাকেন আপনার মা এবং বাবা যদি ডাক দেয় আপনি নফল নামাজ ছেড়ে মা এবং বাবা ডাকে সারা দিতে পারবেন কিন্তু ফরজ নামাজের মধ্যে থাকলে যাওয়া যাবে না পরে বুঝাই বলতে হবে যে আমি নামাজের মধ্যে ছিলাম কিন্তু ব্যতিক্রম আল্লাহ এবং রসুল যদি ডাক দেন সাহাবাই ক্রামের জন্য এটা ফরজ ছিল আপনি ফরজ নামাজে থাকলে কোনো সাহাবি আমার রসুল যদি ডাক দিতেন ফরজ নামাজ ছেড়ে আগে নবীর ডাকে সারা দিতে হবে জোর বলেন সোহা আল্লাহ এই জন্য হাজরত আলির যাহাদের ময়দান থেকে আসার পরে অন্যান্য সাহাবাইক্রাম নামাজ পড়ে ফেলেছেন আসরের নামাজ আলির দিয়ু সবার শেষে আসলেন এখনো আসর পড়ার সুযোগ পান নাই আমার নবী বলেন আলী তুমি একটু বসো তোমার কুলের মধ্যে আমি মাথা মোবারক রেখে বিশ্রাম নেবো বলুন হাজরত আলির আসসালাম আসর পড়েননি কিন্তু কোন আপত্তি করলেন না আমি নামাজটা একটু পড়েন নেই আমাকে একটু সুযোগ দেন এইরকম কোন আবেদন করেন নাই আমাদের দেশের দুই পয়সার বিরা যদি হতো তাহলে বেশি নামাজই এরা বলতো হুজুর একটু দাঁড়ান আমি নামাজটা শেষ করি কথা দিবি না কারণ ওরা তো মনে করে নবী ওদের মতো আর মৌলা আলি কথা তো আমার নবীকে নিজের মতো মনে করে না হযরত মাওলানা আলী কোন আপত্তি করলেন না কোনো কিছুই বললেন না আমার নবী নির্দেশ পাওয়ার সাথে সাথে বসে গেলেন নবীজি মাথা মুবারক রেখে বিশ্রাম নেওয়া শুরু করলেন দেখা যাচ্ছে সূর্য পশ্চিম দিকে অস্তমিত হয়ে যাচ্ছে মাউলা আলীশের একবার সূর্যের দিকে একবার আমার নবীর চেহারা মুবারকের দিকে তাকান মাউলা আলীশের উপদায় যেন বলছেন আকাশের সূর্য যত সুন্দর আমার নবীর চেহারা মোবারক তার চাইতে হাজার গুণ বেশি সুন্দর সুতরাং নামাজ কাজা হয়ে যাচ্ছে শাস্তি পেতে হবে জীবনে কোনদিন নামাজ ছেড়ে দেই নাই নামাজ ছেড়ে দেওয়া দূরের কথা কোনদিন নামাজ কাজা করি নাই আজকে প্রথমবারের মতো নামাজ কাজা হয়ে যাচ্ছে নামাজ যদি পড়তে হয় নবীজির ঘুম ভাঙতে হবে এখন কি করব নামাজ নামাজও পড়তে হবে নবীর ঘুমও ভাঙা যাবে না কারণ রসুলে পাকের ঘুম যদি ভাঙি আমার নবীর কষ্ট হবে সর্বপ্রথম আল্লাহ নিজেই নারাজ হয়ে যাবে যে আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়বো সে আল্লাহ নিজেই তো নারাজ হয়ে যাবে কি করব কি করব মৌলা আলী স্বরের খোদা সিদ্ধান্ত নিলেন নামাজ কাজা হয়নি শাস্তি পাব আমি প্রয়োজনে শাস্তি গ্রহণ করলাম তারপর আমার নবীকে আমি সামান্য কষ্ট দিতে পারবো না দেখেন কেমন ফায়সালা মৌলা আলী স্বরের খোদা আনা মদিনাতুল আলিউন বাবু হা যিনি এলানের শহর আমার রসূল সেই শহরের দরজা কি ফাইসালা দিচ্ছেন আমার নবীর খাদমত করতে গিয়ে প্রয়োজন নামাজ কাজা হয়ে যাচ্ছে নামাজ কাজা হলে শাস্তি পাব শাস্তি মেনে নিলাম আমার নবীর ঘুম ভাঙতে পারবো না আমি আলীর সে সাহস নাই ইমান এখানে পরীক্ষায় পাশ করছেন পরীক্ষা চলতেছে মৌলা আলীর সাহেবের খোদা হ্যাঁ গড়াবাটির সমচুখ সূর্য ডুবে গেল নবীজি চক্ষু মোবারক খুললেন দেখলেন মাওলা আলীর চেহারা মলিন হয়ে গেল আমার নবী জিজ্ঞেস করলেন আলী কি হয়েছে তোমার মাউলা আলিশের সাহের কথা বলেন আর সুলাম জীবনে কোনদিন নামাজ ছেড়ে দেওয়া দূরের কথা নামাজ কোনদিন কাজাও করি নাই আজকে প্রথমবারের মতো আসরের নামাজটা কি হয়ে গেল কাজা হয়ে গেল হুজুর মুসকি হেসে বললেন আলী আমাকে ডাকো নাই কেন মাউলা আলিশের খোদা বলেন ইয়ার রসুল আমার মতো একশো তো আলী জীবন কোরবান হয়ে যাবে আপনি রসুলের ঘুম ভাঙার সাহস তো আমার না আমার মনে করি তুমি তো পরীক্ষার মধ্যে পাশ করেছ এক্ষুনি আমি তোমার জন্য আরবের সমস্ত মানুষের কাছ থেকে সূর্য বিদায় নিয়েছে অস্তমিত হয়ে গেল সে অস্তমিত সূর্যটা আলি আমি তোমার জন্য আবার আকাশের মধ্যে ফিরিয়ে দেব সুর জল গৌর

কুদরত রসোল হাদিসের বলি হলতা বিন্তু তারা বলেন আমি নিজের চোখে দেখলাম সাহবাই ক্রাম আসরের নামাজ পড়েছেন আমিও পড়েছি আমি নিজের চোখে দেখলাম সূর্য অস্তমিত হয়ে গেল আমি দেখলাম মাওলা আলী শের খোদা আমার নবীর সাথে কথাবার্তা বলছেন ততক্ষণে সূর্য অস্তমিত হয়ে অনেক দূরে চলে গেল আমি দেখলাম আমার রসুল হাতের ইশারা করলেন আল্লাহ হুম্মা আল্লাহুম্মা ইন্না আলিয়ান কানা ফি আল্লাহর কাছে আমার নবী দোয়া করলেন বললাম আলী তো এতক্ষণ তোমার ইবাদতের মধ্যে মশগুল ছিল যারা বলুন সুবহানাল্লাহ আমার নবী বললেন আলী আল্লাহ আলী তো নামাজটা পড়তে পারলো না বলে কেন পড়তে পারে নাই বলে পারে নাই এই জন্য যে তোমার ইবাদতের মধ্যে ছিল কি ইবাদত 101 নামাজের মধ্যে ছিল না জিকির মশগুল ছিল কুরআন তেলাওয়াতের মধ্যে ছিল না আমার পেয়ারা নবীর মাথা মুবারকটা কোলে নিয়ে বসে ছিল আর আমার নবী বলেন আল্লাহ আমার আলী এতদিন তোমার ইবাদতে ছিল সুবহানাল্লাহ তাহলে নবীর خدمت করা এটা ইবাদত রাসূল পাকের خدمت করা কি ইবাদত অন্য কোনো মুফতি সাহেবের خدمت করা ইবাদত না আল্লাহুম্মা ইন্নালিয় কানা ফি ত্বতিকা আল্লাহ তখন তোমার এটা মধ্যে তোমার আনুগত্যের মধ্যে এবং তোমার সুলের গোলামের মধ্যে ছিল তা আল্লাহ বলেন এখন কি করতে হবে আমার নবী বলেন আল্লাহ আরবের সমস্ত মানুষদের কাছ থেকে যে সূর্য হারিয়ে গেছে অস্তমিত হয়ে গেল আমার শুধু এই আমার আলীর জন্য এক ব্যক্তির জন্য সেই ধ্রুমন্ত সূর্যটা আবার ফিরিয়ে দিতে হবে আল্লাহ সাথে সাথে দেখে আস্তে করে সূর্যটা আকাশের মধ্যে চলে আসবে কোন বিজ্ঞান এটার জবাব দিতে পারবে না যে জায়গার মধ্যে এই ঘটনা ঘটেছে সেই জায়গার নাম হলো মসজিদে শামস তাই না দুই সালে যখন গেলাম হুজুর এই এটা হচ্ছে মসজিদে শামস শামস মানে কি সূর্য আমি জিজ্ঞেস করলাম যে মসজিদের নাম সূর্য কেন সূর্যের নামে কেন মসজিদ বলে এখানেই সেই মাওলা আলী শহর খোদা এই জায়গার মধ্যে মাওলা আলী সাহের খোদার আমার প্যারা নবীজির মাথা মোবার খুলে নিয়ে বসেছিলেন ডুবন্ত সূর্য আবার ফিরে এসেছিল এই জায়গায় মাওলা আলী আসরে নামাজ পড়েছিলেন বলে এই মসজিদের নাম হয়ে গেল মসজিদের শাম জোর বলুন সোহান এখন আছে কি নাই তার নিদর্শন মদিনাতুল মোনাফার মধ্যে সেই নিদর্শন এখন আছে তাহলে ফরস নামাজ বাদ দিয়ে নবীর খেদমত করার

আল্লাহকে যদি খুশি করতে চাও আগে মা এবং বাবাকে খুশি করো রেডাল ওয়ালে দিন আল্লাহর সন্তুষ্টি হল মা এবং বাবার সন্তুষ্টির মধ্যে আল্লাহ অসন্তুষ্ট সন্তানের উপর যে তার মা এবং বাবাকে অসন্তুষ্ট করেছে এক আমি একটু জেহাদি যেতে চাই বলে তোমার ঘরে কে কে আছে বলে আমার মা আছে শুধু বয়স কেমন বলে বৃদ্ধ হয়ে গেছে বলে তুমি একটা কাজ করো তুমি আগে তোমার মায়ের খেদমত করো তোমার জিহাদে যাওয়ার দরকার নাই তোমার জিহাদের চাইতে বড় জিহাদ হলো তোমার মায়ের খেদমত করা জোরে বলেন সুবহানাল্লাহ জিহাদ একটা ফরজ ইবাদতের মধ্যে আল্লাহ রাসূল নাগিয়ে মায়ের খেদমত করার কথা বলেছেন সুতরাং যাদের মা এবং বাবা বেঁচে আছে আমাদের আমরা বড় ভাগ্যবান যে মা এবং বাবার খেদমত করার সুযোগ পাচ্ছি আর যাদের মা এবং বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে এক সাহাবী জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ মা এবং বাবা যতদিন ছিলেন খেদমত করেছি এখন তো দুনিয়া থেকে বিদায় কবরের সাহিত্য এখন কি করব আমার নবী বলেন এই মুহূর্তে তোমার খেদমত হলো আল লাহুম প্রতিদিন তার জন্য দোয়া করা কামা কামা এইভাবে দোয়া করবেন মৃত মামার জন্য দোয়া করা যাবে এইভাবে জীবিত মা বাবার জন্য দোয়া করা যাবে আমরা এই জন্য প্রতিদিন নামাজের পরে মা এবং বাবার জন্য দোয়া করি আমার রসুল বলেন ওই বাবা সার্থক সফল যে বাবা এমন একটা সন্তান রেখে আসলো সেই সন্তান প্রতিদিন পরে মা এবং বাবার জন্য দোয়া করে আল্লাহ আখর্বুল আমাদের সকলকে সেরকম সুসন্তান হওয়ার মা এবং বাবার জন্য দোয়া করার তৌফিক দান করুন সময় বলি আমল্ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সামনের দিকে